প্রায় 2 সপ্তাহ হবে। হ্যাঁ,
Nodi Bangla Group, Narsingdi TV news update.
আমরা হ্যাঁ একটা না আমরা শুনে আসছি এই ধারা বিবরণী। আমি সত্যি কথা কি প্রথমেই আমি জানাই, আমার কমপ্লিমেন্ট জানাই ধারা বিবরণী যারা দিয়েছিলেন তাদের কণ্ঠে, তাদের ধারাভাষ্যে ভালো লেগেছে এবং অনেকটা ন্যাশনাল স্ট্যান্ডার্ডের ধারাভাষ্য তারা দিয়েছেন। আমরা যে আমাদের এইটা আমাদের আমরা যারা মাঠে থেকেছি বা মাঠের বাইরে থেকে দূরে থেকে শুনেছি, এটা আমাদের অত্যন্ত ভালো লেগেছে যে এই স্ট্যান্ডার্ডের ধারাভাষ্য আমাদের বিজ্ঞ কৌশলীগণের মধ্য থেকে যাদেরকে আমরা প্রতিদিন দেখছি তারা দিতে পারেন। এটা আমার প্রথমে আমি ভেবেছি যে এই কথাটা বলার সুযোগ আসলে আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাবো যে তাদের আমাদের কিছুদিন ধরে আমাদের এন্টারটেনমেন্ট করে দিয়ে গিয়েছেন, আমি তাদের কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি যারা খেলেছেন, কয়টা দল ছিল? আটটা দল যে খেলেছেন, আমি এজলাস থেকে থাকতে থাকতে শুরু হয়েছে অনেকদিন, নেমে নেমে শুনেছি যে কম বেশি কিছু কিছু নামও আমার বেশ মুখস্থ হয়ে গিয়েছে যে তাদের পারফরমেন্স ছিল ভালো, তারা ভালো রান করেছে, ভালো বল করেছে এবং সর্বোপরি আজকে চূড়ান্ত যে সমাপ্তি ঘটলো, শেষ ভালো যার সব ভালো তার, আমরা সব ভালোর মধ্য দিয়েই শেষ করলাম আমাদের প্রোগ্রামটি। আমরা এই বারের কাছে, বারে যারা নেতৃবৃন্দ আছেন, বারের বিজ্ঞ সিনিয়র যারা আছেন তারাই নেতৃত্ব দিয়ে থাকেন। আমাদের সম্মিলন ঘটে সেখানে যারা তরুণ তাদেরও এই তাদের সম্মিলনে আমাদের ভবিষ্যতে যেন এটা আরও এক্সপ্যানশন হয়,
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
শুধুমাত্র ক্রিকেটে না থেকে আরও কিছু বিষয়ে যদি আমরা বাড়াতে পারি, বিস্তৃত করতে পারি, আমাদের তাতে ভ্রাতৃত্ববোধ যেমন ভালো হয়, সংহতি প্রগাঢ় হয়, আমাদের নিজেদের মধ্যে ইন্টারাকশন হয়, নিজেরা নিজেরা বিনোদনের ব্যবস্থা হয়। এই খেলা যেমন একটা বিনোদন, সংস্কৃতি বিনোদন, এসবের মধ্যে দিয়েই কিন্তু আমাদের যে আজকালকার আমরা যারা কোর্টে কাজ করছি, অনেক সময় আমি বলি যে আমাদের মধ্যে অনেক মিথস্ক্রিয়া না হওয়ার কারণে অনেক অন্যায় অপরাধ এবং অত্যন্ত নিষ্ঠুরতম অপরাধগুলো যে হচ্ছে।